নমস্কার, আমি rana nath। আজকের ভিডিওতে যেটা আলোচনা করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেটা এখানে doomsday fish, যেটাকে ওয়্যার ফিশও নাম দেওয়া হয়েছে। এটা যেটা দেখা যাচ্ছে যেটা oarfish, এই ফিশটা, এই মাছটা দেখা গেছে সমুদ্রের তীরে। এই নিয়ে প্রচুর পরিমাণে আতঙ্ক হচ্ছে, প্রচুর পরিমাণে প্যানিক সৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে ভিডিও হচ্ছে, প্রচুর পরিমাণে মানে ভয় দানা বাঁধছে মানুষের মনের মধ্যে যে ভবিষ্যতে বিশেষ কোনো ধরনের দুর্ঘটনা সামনের দিকে আসছে না তো, এরকম ধরনের কথা কিন্তু মানুষের মনের মধ্যে উঠে আসে। কোথায় দেখা গেছে, কি কারণে দেখা গেছে, কেন এই doomsday fish বা এই যে oarfish যেটা, এটা সমুদ্রের তীরে উঠে এসেছে, এরা থাকে কোথায়, সমস্ত বিষয়টা আজকে এই একটা ভিডিওর মাধ্যমে বুঝবো এবং ভবিষ্যতের কি ইঙ্গিত আমরা পাচ্ছি, যেটা সবাই মনে করছে সেটা আদৌ কি সত্যি না মিথ্যা, এটা কোন এরিয়ার মধ্যে চাঞ্চল্যকর ছড়িয়েছে এবং ভবিষ্যতে যে সুনামি হয় সেই সুনামির সাথে এর সরি অতীতে যে সুনামি হয়ে গেছে সেটার সাথে এর সম্পর্কটা কি, বা ভবিষ্যতে যদি কোনো রকম বড় সুনামি আসে তার সাথে এর সম্পর্ক কি হতে পারে, সেটা নিয়ে আজকে আলোচনা করব এবং পুরোপুরি সামনের দিকে ভিডিওটা নিয়ে আজকে আলোচনা করব। চলুন যাই আমরা। এই যে তথ্যটা উঠে এসেছে, এই তথ্যটা একটা বিরল ও রহস্যময় গভীর সমুদ্রের মাছ হঠাৎ উঠে এলো মেক্সিকোর উপকূলে। মেক্সিকোর উপকূলটা কোথায় পুরোপুরি আমি দেখাচ্ছি, আগে শুনে নিন। স্থানীয়রা বলেছেন এটি কোনো সাধারণ ঘটনা নয়। প্রাচীন কিংবদন্তি বলেছে যখনই এই doomsday fish দেখা যায় তখন কোনো বড় প্রাকৃতিক বিপর্যয় আসন্ন। তাহলে কি সত্যি বড় কিছু ঘটতে চলেছে? আজকের ভিডিওতে আমরা জানবো যে এই ঘটনাটা আসলে কি। চলুন দেখে নেওয়া যাক ঘটনাটা আসলে কি ঘটেছে, কবে ঘটেছে। নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মেক্সিকোর বাজা ক্যালিফোর্নিয়া সুর, বাজা ক্যালিফোর্নিয়া সুরের একটি সৈকত এ গভীর জলে ছটফট করতে দেখা গেল একটি বিশাল আকার oarfish, বা যেটাকে doomsday fish বলা হচ্ছে, মাছ বলা হচ্ছে। তো এটা কোথায় দেখাচ্ছি তার আগে বলে নিই, সাধারণত এই মাছ সমুদ্রপৃষ্ঠ থেকে কয়েক হাজার ফুট গভীরে থাকে, জলের প্রচণ্ড পরিমাণে গভীরে এরা থাকে। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে একদম তীরে চলে আসার কারণ কি, সেগুলো সমস্ত কিছুই আমরা বুঝবো। কিন্তু হঠাৎ করে উপরে উঠে এলো কেন? সৈকত ভ্রমণকারী রবার্ট হেইস এবং তার দল এটি সমুদ্রে ফেরানোর চেষ্টা করেও ব্যর্থ হয়। তো মেন ব্যাপার যেটা হচ্ছে, ঘটনাটা হচ্ছে নয়ই ফেব্রুয়ারি মেক্সিকোর বাজা ক্যালিফোর্নিয়া। তো মেক্সিকো কোথায়? আমি এখানে একটা ম্যাপ এনে রেখেছি যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা উত্তর আমেরিকা, এটা দক্ষিণ আমেরিকা, এটা আফ্রিকা, এটা ইউরোপ, এটা চীন, এটা হচ্ছে আমাদের ভারতবর্ষ। তো জিনিসটা ঘটেছে ঠিক এই এরিয়াতে। এই এরিয়াটা বলতে দেখুন, আরও জুম করলে আমরা দেখতে পারবো যে উত্তর আমেরিকার যে বাজা উপকূল, এই যে এরিয়া, এই এরিয়াতে মেক্সিকোর এই এরিয়াতে এই ঘটনাটা ঘটেছে। তো এটা একটা সমুদ্র উপকূলবর্তী অঞ্চল। সমুদ্র উপকূলবর্তী অঞ্চল বলতে আমি যখনই জুম করব তখনই একটা জিনিস আপনারা দেখতে পারবেন, এই যে এরিয়াটা, এই যে টোটাল যে এরিয়াটা দেখা যাচ্ছে এবং এই যে এরিয়াটা দেখা যাচ্ছে, এই দুটো কিন্তু টোটালি মিশ্রণ। কেননা পৃথিবীটা তো আমাদের গোল, তো সেই মুহূর্তে এই দুটো এরিয়ার কিন্তু মিশ্রণ আছে। তার মানে এটা হচ্ছে প্যাসিফিক ওশান, যেটা প্রশান্ত মহাসাগর। তো কেন এটা বলছি, এই উপকূলে কেন উঠে এসেছে সেটা পুরোপুরি একদম ক্লিয়ার আমরা জেনে নিই। তো বিস্ময়কর ব্যাপার হচ্ছে এটাই যে এ ঘটনা শুধু প্রথম নয়, গত বছরও অন্তত তিনবার ক্যালিফোর্নিয়ার উপকূলে ওয়্যারফিশ দেখা মিলেছে। তাহলে কি সমুদ্রের গভীরে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটছে? oarfish তো সমুদ্রের একদম নিচে থাকে, তারা উপরে উঠে আসছে। এটা কিভাবে সম্ভব, কিভাবে এটা হচ্ছে, কি কারণে হচ্ছে সেটা জানতে হলে এই যে মেক্সিকো যে অঞ্চলটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমি এখানে ম্যাপটা এনে রেখেছি, এই যে যেটা oarfish দেখা যাচ্ছে, এটা এই অঞ্চলের মধ্যে এই ঘটনাটা ঘটেছে আর বারবার এই ঘটনাটা দেখা যাচ্ছে। এটা কিন্তু জাপানে যখন সুনামি হয়েছিল তারও আগে দেখা গেছিল। তো মানুষের মনের মধ্যে দানা বাঁধছে কি আর দানা বাঁধে কি এবং কেন এটাকে ভয়ঙ্কর মনে করা হচ্ছে সেই বিষয়ে যদি আমাদের জানতে হয় তাহলে একটু কিংবদন্তি যে সমস্ত জাপানিরা রয়েছে, প্রাচীন জাপানি মানুষরা রয়েছে, তারা মনে করে এই oarfish সমুদ্র দেবতা রিউজিনের দূত বলা হয় এই ওয়্যারফিশকে, যা আসন্ন ভূমিকম্প বা সুনামির সতর্কবার্তা দেয়। বুঝতে পেরেছেন? জাপানে ঘটনাটা ঘটে গেছিল দু হাজার এগারো সালে। জাপানের বিধ্বংসী সুনামির আগে বেশ কয়েকটি oarfish দেখা গিয়েছিল। তাই এখন যখন এই মাছ উপকূলে ভেসে আসে তখন মানুষের মনে প্রশ্ন জাগে, আসন্ন বিপর্যয়ের কোনো ইঙ্গিত দিচ্ছে না তো এই oarfish বা ডোমস ফিশ? জিনিসটা কিন্তু একটা বিরাট বড় ভাবনার বিষয়। কিন্তু এই কতগুলো যে জিনিস, এগুলো কি আদৌ সত্যি কি মিথ্যে আমরা যাচাই করি না। জিনিসটা যে বিভিন্ন জায়গায় বিভিন্ন খবরে দেখানো হচ্ছে সেই জিনিসটার বিভিন্ন কিছু কিন্তু ডিটেলসে বলা হয় না। তো ডিটেলস বলার জন্যই কিন্তু আমি ভিডিও বানাই এবং ডিটেলসে ঢোকার জন্যই কিন্তু ভিডিওটা বানাই। তো দেখুন, এই যে oarfish, এটা বিজ্ঞানীরা অবশ্য বলে দিয়েছেন যে এটি শুধু একটা কাকতালীয় ঘটনা, গভীর সমুদ্রে কোনো ধরনের ভূমিকম্প বা তাপমাত্রার পরিবর্তন হলে এই ধরনের মাছ উপরের দিকে উঠে আসতেই পারে। গভীর সমুদ্রে যে সমস্ত মাছ থাকে এরা উপরে উঠে আসতেই পারে, তবে প্রকৃত কারণ এখনো সম্পূর্ণ নিশ্চিত নয় বিজ্ঞানীদের মতে। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে তাহলে আসলে কি বিপর্যয় আসছে? বিজ্ঞানীরা তো বলে দিয়েছে যে এটা কোনো সেরকম ঘটনা নয়। দেখুন, একটা আমি কথা বলি আপনাদেরকে, যখন বিপর্যয়ের সম্মুখীন মানুষ হয়ে যাচ্ছে, হতে চলেছে, এই আমি একটা উল্কাপিণ্ড নিয়েও ভিডিও বানাবো যেটা হতে চলেছে ভবিষ্যতে। ধরুন পৃথিবী থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে রয়েছে, সেই মুহূর্তে কিছু করার নেই। সেই মুহূর্তে কিন্তু কেউ ওই খবরে আর বলবে না যে এই ছুটে আসছে। যদি কয়েক লক্ষ কিলোমিটারের দূরে থাকে না, তখন বলবে যে ছুটে আসছে। ব্যাপারটা বুঝতে পারুন, যখন বিপর্যয় একদম সামনাসামনি চলে এসছে তখন কিন্তু টেলিকাস্ট হয় না, যখন অনেক দূরে আছে তখন টেলিকাস্ট হয়।
আরে ভাই, যখন কাছাকাছি তখন তো টেলিকাস্টের জায়গায় থাকবে না। জিনিসটা ভালোভাবে বুঝুন। এই যে জিনিসটা হচ্ছে, এটা কিন্তু বিজ্ঞানীরা কি বলছে না বলছে তার উপরে যেরকম আমরা ভাবনাটা রাখতে পারি, কিন্তু এর থেকেও বড় বিষয় যে এই যে ওয়্যার ফিশটা, এটা কেন উপরে উঠে এলো। দেখুন, আমি সেটা দেখানোর জন্য আপনাদেরকে ডিটেলসে একটা জিনিস দেখাই। দেখুন, অনেকেই মনে করছেন এটি ভবিষ্যতের কোনো ভয়ঙ্কর বিপর্যয়ের সংকেত, তবে বিজ্ঞানীরা বলেছেন এখনও নিশ্চিত হওয়ার মতন যথেষ্ট প্রমাণ নেই, তবে সতর্ক থাকা ভালো। সতর্ক থাকা ভালো, এই কথাটা কিন্তু উল্লেখ আসছে। তার কারণ হচ্ছে, দেখুন আমি এখানে একটা ম্যাপ এনে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন, যেটাকে জুম করলে এরকম দেখায়, যেটা আমি বললাম না প্রথমেই অ্যাট ফার্স্ট আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে জায়গাটা, এই যে এরিয়াটুকু আপনারা এখানে দেখতে পাচ্ছেন, দেখুন একদম সেট করে নিন, নাই বুঝতে পারবেন না। এই যে যে জাস্ট এরিয়াটুকু, এই যে এরিয়াটুকু, সেটা ওখানে আমি ডিটেলসে ওখানে এনে রেখেছি। এই যে এই জায়গাটা দেখুন, টোটালি এই জায়গাটা, এটা হচ্ছে প্যাসিফিক ওশান, প্রশান্ত মহাসাগর। এই যে আশপাশ দিয়ে, এই যে আশপাশ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে এই অঞ্চলগুলো, এই যে অঞ্চলগুলো, এগুলো কি? আমরা ছোটবেলায় পড়েছি না প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা পড়েছি? প্রশান্ত মহাসাগরের চারিপাশে বিভিন্ন পাতের সংগঠন, সমন্বয়, অভিসারী পাত, প্রতিসারী পাত, প্রতিগামী পাত প্রভৃতি তো পড়েছি। সেই মুহূর্তে দাঁড়িয়ে এই প্যাসিফিক ওশানের চারিপাশে বিভিন্ন পাত আছে। এই পাতগুলির সংঘর্ষের ফলে কিন্তু এই সমস্ত এরিয়ার মধ্যে প্রচুর পরিমাণে ভূমিকম্প প্রায়শই সৃষ্টি হয়ে চলেছে এই এরিয়াগুলোতে প্রায়শই। তো দেখুন, এই যে এরিয়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এই এরিয়াটা কিন্তু জাপানের উপকূলবর্তী অঞ্চল। সেই মুহূর্তে দাঁড়িয়ে এখানে সুনামি এসেছিল এবং সেই মুহূর্তে জাপানে যখন সুনামি এসেছিল তারও আগে ওই ডুমস ফিশ মানে ওয়্যার ফিশ কিন্তু উপকূলভাগে দেখা গেছিল। সেই মুহূর্তে দাঁড়িয়ে নিশ্চয়ই প্যাসিফিক ওশানে যত গভীরে যে সমস্ত প্রাণী আছে সেই সমস্ত প্রাণীর মধ্যে কোনো কোলাহল সৃষ্টি হচ্ছে, তার মানেই তার ভেতরে কিন্তু কোনো প্রবলেম হচ্ছে। শুধু এটাও যেরকম কারণ হতে পারে, এছাড়াও কিন্তু কারণ হতে পারে যে দূষণ। আমরা যে সমস্ত দূষণ করছি সেই দূষণের ফলে সমুদ্রের তলবর্তী অঞ্চলে যে আবহাওয়া থাকা প্রয়োজন সেটা থাকছে না, সেটাও হতে পারে। আবার সবথেকে বড় রিজন হচ্ছে এই এরিয়াতেই, এই এরিয়ার মধ্যে যেখানে ওই যে ডোমস ফিশ আপাতত দেখা গেছে, সেটা আমি বললাম এই যে নর্থ আমেরিকা, এই নর্থ আমেরিকার এই যে এইটুকু অঞ্চল, তো উত্তর আমেরিকার এই মেক্সিকো অঞ্চলে এই জিনিসটা দেখা গেছে। এটাও কিন্তু সেম টু সেম ভাবেই এই আগ্নেয়গিরির বেল্টের মধ্যে পড়ছে। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে এই প্যাসিফিক ওশানের মধ্যে যত প্রাণী আছে, এখানে যত ধরনের প্রবলেম সৃষ্টি হবে, ততই উপকূলবর্তী অঞ্চলে সমস্ত তার মধ্যে যত মাছ কিংবা যত প্রাণী রয়েছে তারা আসার চেষ্টা করবে। কেননা কোনো একটা বিপর্যয় বাঁধলে, ধরুন আপনার বাড়ির পাশে একটা বিরাট বড় উল্কাপিণ্ড পড়লো, সেটা আপনি জানতে পেরেছেন এক সপ্তাহ আগে, তো আপনি তো সেখান থেকে দৌড় মারবেন, তাই না? কেননা বিজ্ঞানীদের কাছে বিভিন্ন প্রযুক্তি আছে, কিন্তু পশু পাখি, তারপরে হচ্ছে মাছ, জলজ প্রাণী, তারপরে হচ্ছে বিভিন্ন মানুষ ছাড়াও যে সমস্ত প্রাণী রয়েছে, পশু পাখি, তারা কিন্তু আগে থেকে বুঝতে পারে জিনিসটা। তো এই সমস্ত জিনিস কিন্তু ছোট ছোট ঘটনা নয়, এগুলো কিন্তু বিরাট বড় ইঙ্গিত হতে পারে। সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা জিনিসটা পুরোপুরি বুঝতে পারলেন। তো এই এরিয়ার মধ্যে আমাদের ইন্ডিয়াটা কোথায়? আমাদের ইন্ডিয়াটা আর বাংলাদেশটা হচ্ছে এই এরিয়াতে, এই যে এখানটাই বাংলাদেশ আর এটা হচ্ছে পুরো ইন্ডিয়া। তো এই এরিয়ার মধ্যে হচ্ছে আমাদের প্যাসিফিক ওশান, এবং প্যাসিফিক ওশানের চারিপাশে যে আগ্নেয় বলয় রয়েছে সেই বলয়ের অঞ্চলে প্লেটের মুভমেন্টটা সব থেকে বেশি হয়, যার জন্যই কিন্তু ওখানে ওই আগ্নেয় মেখলা মেখলাটা যেটাকে আমরা বলয় বলি, রিং বলি, যেটা আমরা ভূগোলে পড়েছি আগে, সেই জিনিসটা কিন্তু রয়েছে। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে ওখানে এই ধরনের ঘটনা হওয়া কিন্তু স্বাভাবিক। এই যে মাছটা উঠে আসলো উপরে, সেই নিয়ে কিন্তু বিরাট বড় কোলাহল সৃষ্টি হয়েছে। কিন্তু এটা যদি বিজ্ঞানীরা জানতেও পারে এবং হয়তো এক দুদিনের মধ্যে এমন এমন কিছু ঘটতে চলেছে, সেটা বলেও তো কোনো লাভ নেই, মানুষের মধ্যে একটা প্যানিক সৃষ্টি হবে। সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের কি মতামত এই বিষয় নিয়ে জানাবেন। যদি কোনো রকমের সুনামি হয় তার আগে কি এরকম ধরনের ঘটনা ঘটতে পারে, আপনাদের কি মনে হয়? আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। যদি আমার এই ভিডিও থেকে সাধারণত কিছু আপনাদের মনে হয় যে আমি যেটা বলতে চেয়েছি সেটা আপনাদের কাছে কোনটা ভালো লেগেছে না খারাপ লেগেছে, সেটাও আমাকে অবশ্যই জানাবেন। সেই অনুযায়ী আমার ভিডিওকে আমি আরও ইমপ্রুভ করার চেষ্টা করব, কেননা আপনাদের কমেন্ট আমার কাছে অনেকটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার মতন। সেই মুহূর্তে দাঁড়িয়ে আজকে ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবাবেন, কারণ প্রতিদিন এই ধরনের ভিডিও আমি আনতে চলেছি অ্যান্ড আনবো। তো আজকে bye bye, thank you, see you.